মাগুরা ১ আসনে বিএনপির মনোনীত প্রার্থী মনোয়ার হোসেন খান এর পক্ষে নাকোল ইউনিয়ন কৃষক দলের উদ্যোগে ধানের শীষের নির্বাচনী প্রচারণা ও লিফলেট বিতরণ। মাগুরা থেকে আশরাফ হোসেন পল্টুর পাঠানো ভিডিও তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
কারণ আমি তো আসলে জেলা
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে মাগুরা সদর উপজেলা ও শ্রীপুর উপজেলা নিয়ে গঠিত মাগুরা ১ আসনে বিএনপি দলীয় ধানের শীষ প্রতীকে মনোনয়ন প্রার্থী আলহাজ মনোয়ার হোসেন খানের পক্ষে জাতীয়তাবাদী কৃষক দল মাগুরা জেলার শ্রীপুর উপজেলার অন্তর্গত নাকোল ইউনিয়ন কৃষক দলের উদ্যোগে ২৯ নভেম্বর শনিবার বিকেলে বৃহত্তর নাকোলবাজার এলাকায় নির্বাচনী প্রচারণার ও প্রার্থীর পক্ষে লিফলেট বিতরণ করা হয়েছে। নাকোল ইউনিয়ন কৃষক দলের নেতৃবৃন্দের সাথে মাগুরা জেলা ও শ্রীপুর উপজেলা কৃষক দলের নেতৃবৃন্দ যুক্ত হয়ে সমষ্টিগতভাবে বিভিন্ন গ্রুপে বিভক্ত হয়ে নাকোল বাজারের প্রতিটি অলিগলি ঘুরে ঘুরে প্রতিটি ব্যবসা প্রতিষ্ঠান, দোকানঘর, ফুটপাত, সাধারণ পথচারী, রিকশা, ভ্যান, ইজিবাইক ড্রাইভার, গাড়ির যাত্রী ও সাধারণ ভোটারদের কাছে ধানের শীষ প্রতীকের প্রার্থী মনোয়ার হোসেন খানের পক্ষে সমর্থন ও ভোট চেয়ে লিফলেট বিতরণ করা হয়। লিফলেট বিতরণ শেষে সংক্ষিপ্ত আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন মাগুরা জেলা কৃষক দলের সাধারণ সম্পাদক মুহম্মদ জাহাঙ্গীর আলম হীরা। এ সময় অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন জেলা কৃষক দলের যুগ্ম সাধারণ সম্পাদক লাবু শেখ ও আলামিন মোল্লা, সাংগঠনিক সম্পাদক সোহেল রানা, প্রচার সম্পাদক এনামুল হক, নাকোল ইউনিয়ন বিএনপির সভাপতি রবিউল ইসলাম রবি, সাধারণ সম্পাদক মুহম্মদ মুনিরুজ্জামান মোহব্বত, নাকোল ইউনিয়ন কৃষক দলের আহ্বায়ক আশরাফুল ইসলাম, সদস্য সচিব ঈশান মোল্লা, শ্রীপুর উপজেলা কৃষক দলের আহ্বায়ক রোমানুর রহমান বিপ্লব, জেলা কৃষক দলের সদস্য ও শ্রীপুর উপজেলা কৃষক দলের সদস্য সচিব মুইনুল ইসলাম সুজন, গয়েশপুর ইউনিয়ন কৃষক দলের সদস্য সচিব রিপন শেখ, আমলশের ইউনিয়ন কৃষক দলের আহ্বায়ক মোকাদ্দেস আলী বিশ্বাস, সদস্য সচিব নিউটন সরকার, ৪ নং শ্রীপুর ইউনিয়ন কৃষক দলের আহ্বায়ক মাহবুব শেখ, সদস্য সচিব টুকু শেখ, ৫ নং দারিয়াপুর ইউনিয়ন কৃষক দলের আহ্বায়ক সোহেল রানা, সদস্য সচিব রাশিদুল ইসলাম সহ উপজেলা ও ইউনিয়ন কৃষক দলের নেতাবৃন্দ। শ্রীপুর উপজেলার ৮টি ইউনিয়নের মধ্যে ইতিপূর্বে ৬টি ইউনিয়নে একইভাবে লিফলেট বিতরণ কার্যক্রম সমাপ্ত হয়েছে এবং অবশিষ্ট দুটি ইউনিয়নেও এই কার্যক্রম অতি দ্রুতই করা হবে বলে জানা যায়।
জাতীয়তাবাদী কৃষক দল নাকোল ইউনিয়ন কৃষক দলের উদ্যোগে আয়োজিত আজকের এই নির্বাচনী প্রচারণা, আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা সবাই ধানের শীষের পক্ষে কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধভাবে ধানের শীষের পক্ষে সাধারণ মানুষের কাছে যাবেন, তাদের দ্বারে দ্বারে গিয়ে ভোট চাবেন। ইনশাআল্লাহ সাধারণ মানুষ ধানের শীষের পক্ষে তথা জননেতা আলহাজ মনোয়ার হোসেন খানের পক্ষে ভোট দেওয়ার অধীর আগ্রহে অপেক্ষা করছে। আপনারা শুধুমাত্র তাদের সঙ্গে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ ধানের শীষ সর্বোচ্চ ভোট পেয়ে মাগুরা ১ আসন আমরা যাতে বিএনপিকে তথা তারেক রহমানকে উপহার দিতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক। সবাইকে ধন্যবাদ।